অবশেষে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। এবার জানা গেল সাইফের উপর হামলাকারী ছিলেন আসলে একজন বাংলাদেশি কুস্তিগির। পুলিশের জেরার মুখে একে একে সব দোষ স্বীকার করেছে অভিযুক্ত মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ। কিন্তু চাঞ্চল্যকর এই ঘটনা নিয়ে আর কোন কোন তথ্য ফাঁস করেছেন শরীফুল এবং এ বিষয়ে কি বলেছে মুম্বাই পুলিশ, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। ভারতীয় সংবাদ মাধ্যম বলেছে, পাঁচ দিনের পুলিশ হেফাজতের প্রথম দিন পেরোতেই জেরার মুখে দোষ স্বীকার করেছেন শেহজাদ। এর মধ্যে রেকর্ড করা হয়েছে শেহজাদের বয়ান। বয়ানে দোষ স্বীকার করে তিনি বলেছেন, হ্যাঁ আমি করেছি। রোববার রাতে বলিউড তারকা সাইফের উপর হামলার প্রসঙ্গে সিনিয়র পুলিশ অফিসার দীক্ষিত গেদাম সংবাদ মাধ্যমকে বলেন, অপরাধী তার দোষ স্বীকার করেছে। জানিয়েছেন তিনি সাইফের হামলাকারী। ডাকাতির উদ্দেশ্যে তিনি এ হামলার ঘটনা ঘটান। পুলিশ সূত্রে বলেছেন, তিরিশ বছর বয়সী শরীফুল তাদের জানিয়েছে যে ভারতে আসার আগে তিনি বাংলাদেশে কুস্তিগির ছিলেন। তার দাবি, জেলা ও জাতীয় স্তরে কুস্তি চ্যাম্পিয়নশিপে অংশ নিয়েছেন তিনি। কুস্তিবিদ বলেই সাইফকে আক্রমণের সময় তার গায়ে একটু আঁচড় লাগেনি বলে অভিযুক্ত দাবি করেছেন। গত আগস্টে মুম্বাই এসেছেন অভিযুক্ত। তারপর থেকে ভারতের নানা জায়গায় কাজ করছেন শরীফুল। আরও জানা গেছে, অভিযুক্ত প্রথম আটতলা পর্যন্ত সিঁড়ি দিয়ে উঠেছিলেন। এরপর ডাক্ট এরিয়া দিয়ে পাইপ বেয়ে উঠে তেরো তলা পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন। এরপর বাথরুমের কাচ ভেঙে তৈমুর জেহর বেডরুমে পৌঁছে গিয়েছিল সেই ব্যক্তি। অজ্ঞাতনামা ব্যক্তিকে দেখে ভয়ে চিৎকার করে ওঠেন সাইফ কারিনার বাসার পরিচারিকা। এরপরই সাইফের ওপর হামলার ঘটনাটি ঘটেছিল। এদিকে শেহজাদের আইনজীবী সন্দীপ ডি শেরখান ভিন্ন তথ্য দিয়ে বলেছেন, শেহজাদ চার মাস নয় বরং দীর্ঘদিন ধরেই ভারতে বসবাস করেছেন। ভারতে থাকার জন্য প্রয়োজনীয় সব কাগজপত্রই তার রয়েছে। শুধু তাই নয়, শেহজাদের পরিবারও ভাবতে থাকেন। শেরখান আরও বলেন, তার মক্কেল বাংলাদেশি নন, যে খবর ছড়িয়ে পড়েছে তা পুরোটাই অনুমান নির্ভর। বুধবার দিবাগত রাত আড়াইটার দিকে মুম্বাইয়ের বান্দ্রার নিজ বাড়িতে হামলার শিকার হন সাইফ আলী খান। হামলার পর রক্তাক্ত সাইফকে ভর্তি করা হয় লীলাবতী হাসপাতালে। সেখানে সফল অস্ত্রোপচার শেষে এখন লীলাবতী হাসপাতালে প্রয়োজনীয় চিকিৎসা নিচ্ছেন সাইফ। আগামী একুশ জানুয়ারি হাসপাতাল ছাড়তে পারেন ভারতের ছোট নবাব খ্যাত এ বলিউড তারকা। এদিকে বলিউড তারকা সাইফ আলী খানের অবস্থা স্থিতিশীল। শুক্রবার তাকে স্থানান্তর করা হয় আইসিইউ থেকে সাধারণ শয্যায়। চিকিৎসকেরা জানিয়েছেন, আলাদা কেবিনে বিশেষ বন্দোবস্ত করা হয়েছে তার জন্য। সেখানে চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণে রয়েছে। ছুটি পেলে বাড়ি গিয়ে টানা বিশ্রামে থাকতে হবে অভিনেতাকে। কোনো রকম নড়াচড়া চলবে না। তার শরীরে একাধিক আঘাত এবং সেগুলি গুরুতর, যার মধ্যে একটি মেরুদণ্ডে খুব কাছে। বেশি নড়াচড়া মানেই সেখান থেকে রক্তপাতের আশঙ্কা রয়েছে, সংক্রমণও ছড়াতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত আপডেট পেতে KTV শোবিজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।